আমি তো আমি পার্সোনালি বিলিভ করি বিএনপির ফিফটি পার্সেন্ট বিএনপির লোক নির্বাচন চায় না। প্রফেসর ইউনূস একটা ওয়েল মানে এডুকেটেড, ট্যালেন্টেড, ডাইনামিক লিডারশিপ তার মধ্যে রয়েছে। এমন একটা প্রতিষ্ঠান কি দেখাতে পারবেন সরকারের যেখানে আনইন্টারাপ্টেড ছিল, যেখানে দুর্নীতি হয়নি? জয়শঙ্কর মানে নিঃসংকোচে এবং মানে কোনরূপ লজ্জা শরমের মাথা খেয়ে তারা বলল যে বাংলাদেশে দ্রুত নির্বাচন তারা চায়। আমি আপনার মাধ্যমে জানতে চাই, সে আমার দেশের নির্বাচন কখন হবে না হবে সে বলার কি? আমার দেশের তো অথরিটি তাকে দেওয়া হয়নি আমার দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে তাদের নাক গলানোর জন্য। এ মানেটা আপনি একটু লিঙ্ক করেন, তারা নির্বাচন চাচ্ছে, আবার অন্যতম একটা দল তারাও নির্বাচন চাচ্ছে, মানেটাই হচ্ছে এই দলটাকে তারা ক্ষমতায় বসাতে চাচ্ছে। যদি আমি এমনভাবে একটা সাধারণ সমীকরণ দাঁড় করাবার চেষ্টা করি, তবে এই দলের নেতৃবৃন্দের কাছে আমার একটা উদাত্ত আহ্বান থাকবে যে দেখেন, আওয়ামী লীগ যদি আপনাদের ঘাড় ধরে আপনাদের মাধ্যমে যদি পুনর্বাসিত হয় এবং ভারতের অনুকম্পায় যদি তারা আবার রাজনীতির মাঠে ফেরত আসে, আপনাদের রাজনীতি বাংলাদেশে টিকবে না।
ভাই, এই পরিস্থিতিতে জামাত ইসলামের কি ভূমিকা? যেহেতু তারা আহ বর্তমানে অন্যতম বৃহত্তম একটি দল, আহ আসলে জামাত কি চাচ্ছে এই মুহূর্তে?
জি আচ্ছা দেখেন, প্রথম কথাটা হচ্ছে, দেখেন আপনি যদি খেয়াল করে দেখেন, এই নির্বাচন কেন্দ্রিক যে একটা বাংলাদেশের রাজনীতিতে একটা দৃশ্যমান বিভাজন অলরেডি তৈরি হয়ে গেছে। শুধুমাত্র বিএনপি ছাড়া অন্য সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু সংস্কারকে প্রায়োরিটি দিচ্ছে। আপনি খেয়াল করে দেখেন, প্রত্যেকটা অলরেডি বিএনপি কিন্তু রাজনীতির মাঠে একা হয়ে পড়তেছে এই নির্বাচন নির্বাচন করে। অথচ আপনি এই পাঁচই আগস্টে তাদের ভূমিকা কি অস্বীকার করতে পারবেন না? অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু তারা নির্বাচনের মাঠ থেকে একা হয়ে পড়তেছে, কারণ সবাই আগে চায় সংস্কার, একটা কনস্ট্রাকটিভ সংস্কার। এবার কোশ্চেন হচ্ছে, আপনি প্রফেসর ইউনূসকে কতটুকু সময় দেবেন? আপনি দেখেন ফ্রেঞ্চ বিপ্লব, রাশিয়ান বিপ্লব, জার্মান বিপ্লব, এই বিপ্লবগুলোর পরে প্রত্যেকটা একটা দীর্ঘ সময়, ফ্রেঞ্চ ফ্রেঞ্চের বিপ্লবের পরে যে বিপ্লবী সরকার প্রায় they took ten years time, দশ বছর সময় নিছে, দশ বছর সময় নিয়ে একটা শেপে দেশকে নিয়ে আসছে। আজকে যার সুফল বর্তমানে ইউরোপ পাচ্ছে, বর্তমানে ফ্রেঞ্চ, জার্মানির যে রেভলিউশনের মধ্য দিয়ে যে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে তার সুফল আজকে পাচ্ছে। আপনি গত পনেরো বছরের যে ঝঞ্ঝা, যে জঞ্জাল, আপনি দুই দিনে কিভাবে শেষ করবেন? আপনি তো পারবেন না। এমন একটা প্রতিষ্ঠান কি দেখাতে পারবেন সরকারের যেখানে আনইন্টারাপ্টেড ছিল, যেখানে দুর্নীতি হয়নি, যেখানে মানে মামলা হামলা দুর্নীতি থেকে শুরু করে এমন কোন প্রতিষ্ঠান নাই যেখানে গত বিগত সরকার, স্বৈরাচারী সরকার করেনি। ওখান থেকে প্রফেসর ইউনূস সাহেব একটা শেপে নিয়ে আসতে চাচ্ছেন। এবং প্রফেসর ইউনূসকে আমি এর আগেও আপনার শোতে বা অনেক শোতে বলেছি, প্রফেসর ইউনূসকে মনে হচ্ছে যেন একটা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ সে আবির্ভূত হয়েছে।
একটা নিয়ামত। প্রফেসর ইউনূস একটা ওয়েল মানে এডুকেটেড, ট্যালেন্টেড, ডাইনামিক লিডারশিপ তার মধ্যে রয়েছে এবং গোটা বিশ্বে তার প্রতি গোটা বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে। আপনি দেখেন, যখন ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলেন ডোনাল্ড ট্রাম্প সরকার, এ নিয়ে বাংলাদেশে হুলস্থুল একটা অবস্থান হয়ে গেল। এই তো মোদি, এই এই তো ইউনূস সরকার কি এই সেই। ইউনূস সরকার জাস্ট সিম্পলি একটা he made a phone call, he made a phone call, simple is that. সে বলছে যে এখন আপাতত শুল্কের বিষয়টা নাই। যে আপনি এই যে দেখেন একটা বিজনেস সামিট যে হলো, কি পরিমাণ বিদেশি ডেলিগেট বাংলাদেশে গিয়েছে এবং প্রত্যেকে তারা প্রত্যেকে তারা কি পরিমাণ কমিটমেন্ট দিছে। আমি ওই ভাইটার নামটা আসলে আমি ভুলে গেছি, এই মুহূর্তে মনে করতে পারতেছি না। একজন ভাই বলল যে টু হান্ড্রেড বিলিয়ন্স, সম্ভবত টু হান্ড্রেড বিলিয়ন্স ডলার বাংলাদেশে ইনভেস্ট করবে এবং সে একটা হসপিটাল করতে চায়। আমি এই কথাটা এখানে নিয়ে আসতেছি এ কারণে পারপাসলি যে একটা হসপিটাল করতে চায় এবং ওখান থেকে নার্স প্রডিউস করবে, যে নার্সকে তারা বিদেশে রপ্তানি করবে। আপনি দেখেন বাংলাদেশ থেকে একটা প্রচুর লোক বিদেশে যায় শুধু চিকিৎসা নেওয়ার জন্য, সেই চিকিৎসাতে কিন্তু ভাটা পড়বে। ঠিক এর পরের দিনই জয়শঙ্কর বলল যে দ্রুত নির্বাচন চাই আমরা। আপনি দেখেন এখন আসলে আপনি এই প্রফেসর ইউনূস সরকারকে কতটা সময় দিবেন? আপনি এটা আপনারা যে যেই জনগণের দোহাই নিয়ে যেই জনগণের দোহাই নিয়ে আর দোহাই দিয়ে আপনি বলতেছেন যে জনগণ নির্বাচন, জনগণ নির্বাচন চায়, আমি তো আমি পার্সোনালি বিলিভ করি বিএনপির ফিফটি পার্সেন্ট বিএনপির লোক নির্বাচন চায় না। আপনি একটা একটা ইলেকশন একটা একটা ভোট দিয়ে দেখেন, বা আমি প্রফেসর ইউনূসের গভর্নমেন্টকে বলবো যে ঠিক আছে একটা জরিপ হয়ে যাক, একটা তারাই একটা হানা ভোটের একটা ব্যবস্থা করুক যে তারা আসলে কতদিন ক্ষমতায় থাকবে বা জনগণ কতটুকু তাদেরকে অ্যালাউ করবে।
জি মাহবুব ভাই, মাহবুব ভাই আমি।